কপি করেন ভাই, কপি করেন, নতুন বেডরুম সেট নিয়ে এসেছি আপনাদের জন্য, কপি করে ফেলেন এখনই ভাই।
ভাই কি কইতেছেন এগুলো?
ভাই নতুন বেডরুম সেট আনলে সবাই কপি করে ফেলে এবং গাড়ি ভাড়া ফ্রি দেয়, ম্যাট্রেস ফ্রি দেয়।
তাই নাকি ভাই?
হ্যাঁ, কাস্টমার কমে পেয়ে ওই দোকানদার থেকে নিয়ে নেয়। আসলে ওই দোকানদার কি দিচ্ছে আপনার এটা আগে জানতে হবে। তারা আপনাদের সম্পূর্ণ ওটেক্স দিয়ে মাল বানিয়ে দিচ্ছে, 3 ঘন্টা বেশি পানিতে রাখলে আপনার পানি পচে যাবে, নষ্ট হয়ে যাবে।
কি দিচ্ছে ভাই?
কিন্তু আমাদেরটা এক সপ্তাহ পর্যন্ত ভিজে রাখবেন, কোন প্রকার সমস্যা হলে সম্পূর্ণ আশিক ফার্নিচার এটা রিটার্ন দিয়ে দিবে।
মানে কি ভাই, তার মানে তারা ওই সঠিকটা দিচ্ছে না?
না ভাই, ফ্রি ভাই একটা জিনিসকে ফ্রিতে কখনো ভালো জিনিস আশা করা যায় না, কম টাকায় কখনো ভালো জিনিস হবে না। যেরকম কম তেলে ভালো করে বাঁচতে পারবে না, বেশি তেল প্রয়োজন, সেরকম ভালো জিনিস পেতে হলে অবশ্যই ভালো কিছু দিতে হবে। যেরকম টাকা দিবেন ওরকমই মাল পাবেন, ঠিক আছে? অনেকে দেখবেন এই বেডরুম সেটটা আমি মনে করেন কি এই সম্পূর্ণ বেডরুম সেটটার দাম রাখতেছে ভাই 1,20,000 টাকা ভাই।
জি,
1,20,000 টাকা আমি দিচ্ছি একটা 6 ফিট বাই 7 ফিট খাট এবং গর্জনের ফ্লাই। অন্যরা কিন্তু মেহগনি কাঠের ফ্লাই বুট দিবে, গর্জনে তারা মেহগনি কাঠ দিবে, ঠিক আছে?
এটা গর্জনের ফ্লাই
ম্যাট্রেস দিচ্ছি পি শিটের, ম্যাট্রেসটা তারা ফ্রি দিবে, আমি ফ্রি দিচ্ছি না, আমি ইনক্লুডেড করতেছি এটার সাথে টাকার সাথে 20,000 টাকার সাথে 1,20,000 টাকার সাথে। কারো যদি ম্যাট্রেস না লাগায় মাইনাস করে নিতে পারবেন। তারপর সাইড বক্স দিচ্ছি ভাই দুই ডোরে, হ্যাঁ।
সাইড বক্সও দিয়ে দিচ্ছেন ভাই,
তারপর দেখেন 4 পাল্লা আলমারি এবং ভাই শীট দিচ্ছি ভাই গোল্ডেন শীট।
4 পাটের আলমারি ভাই,
এবং ভাই হাতলগুলি দেখেন কি চমৎকার একটা হাতল দিয়েছি ভাই, খুবই দামি একটা।
খুবই সুন্দর ভাই, খুবই সুন্দর।
এবং আপনার তালাগুলো দেখতে পাচ্ছেন কম্পিউটার তালার অনেক উন্নত মানের, ভিতরে ফিনিশিং, ভিতর গর্জনের ফ্লাই, আপনার কাপড় টাপড় কোনো সময় নষ্ট হবে না, ফাঙ্গাস শ্যাওলা পড়বে না। ফাঙ্গাস শ্যাওলা যাদের বই তাদের আজকে আমরা এক মন করব জয়, এক কথায়।
আচ্ছা, আর কি কি থাকছে ভাই?
একটা ওয়ার্ড্রপ থাকবে 4 ডোরের, একটি পাল্লা সহ ওয়ার্ড্রপ, একটা ভ্যানিটি থাকবে, বসার জন্য টুল থাকবে।
জি,
টুলটা এখন আসে নাই, ইনশাল্লাহ আপনারা ভিডিও কল দিলে আমরা দেখিয়ে দিতে পারবো। এই সম্পূর্ণ প্যাকেজটি আপনারা যে কোনো কালার কাস্টমাইজ, সাইজ কাস্টমাইজ, যে কোনো কাস্টমাইজ করলে করতে পারবেন। আর আমরা সম্পূর্ণ দিচ্ছি মালয়েশিয়ান এমডিএফ, যেটা মিডিয়াম ডেন্সিটি ফাইবার বোর্ড দ্বারা তৈরি করা, ঠিক আছে?
ফাইবার এটা ভাই, এটা কি ভাই গুণি ফুকার কোন গ্যারান্টি আছে ভাই?
হ্যাঁ ভাই 30 বছরের ভিতরে গুনে পোকা শেওলা ফাঙ্গাস দলে এক্সচেঞ্জ, 10 বছরের ভিতরে কালার কোনো প্রকার ডিসকালার হলে ফ্রি কালার করে দিব, আপনার 1 টাকা যাবে না ভাই। তারপর হচ্ছে ভাই এই সম্পূর্ণ প্যাকেজটা আমরা রাখতেছি মাত্র 1,20,000 টাকা। আবার দেখবেন অনেক বেডরুম, এই বেডরুম সেটটি দেখবেন অন্য অন্য ব্যবসায়িকরা তারা 1 লক্ষ টাকা ছাড়বে, 1 লক্ষ টাকা ছেড়ে তারা এই বোর্ড দিয়ে বানিয়ে দিবে, বলবে গাড়ি ভাড়া ফ্রি, ম্যাট্রেস ফ্রি। বা এগুলো না ফ্রি। আচ্ছা ভাই ফ্রি তো তার থেকে দিচ্ছে না, সে হয়তো বা আপনার পকেট থেকে নিয়ে দিবে, নাহলে মালের থেকে ওইভাবে বের করে আপনাকে দিবে। ফ্রি কখনো আশা করা যায় না।
রাইট ভাই,
এই দুনিয়াতে আমরা পানিটা কিনে খেতে হয়, সেই জায়গায় ফ্রিতে ওই 10,000 টাকা গাড়ি ভাড়া, 15,000 টাকা গাড়ি ভাড়া, 5,000 টাকা গাড়ি ভাড়া, ম্যাট্রেস 5,000 টাকা দামের, ওগুলো কখন কি এমনিতে দিবে না, ঠিক আছে?
রাইট ভাই।
আচ্ছা, এই সম্পূর্ণ প্যাকেজটা আপনারা পাচ্ছেন আমাদের কাছ থেকে। আমাদের শপের নাম আশিক ফার্নিচার, আমাদের নিজস্ব পেজ আছে আশিক ফার্নিচার, সবাই আমাদের পেজে চলে যাবেন, পেজ থেকে ভালোভাবে বুঝতে পারবেন আরও ডিটেলস। এবং আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা উত্তরা উত্তরখান মাঝে শাহজালাল ইসলাম ব্যাংকের পাশে আমাদের শপটি। আর স্ক্রিনে যে নাম্বার যোগাযোগ করবেন, এই নাম্বারে ইমো খোলা, হোয়াটসঅ্যাপ খোলা, আর যে কোনো সেট লাগবে অবশ্যই ভিডিও কল দিয়ে দেখে নেবেন, যে শপ থেকে নেবেন।